আমরা সবাই তো ডিজিটাল যুগে কানেক্টেড থাকতে চাই, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছেন একটা ভুল ক্লিক আপনার জীবনকে কতটা বদলে দিতে পারে? আজ আমরা ঠিক এমনই এক প্রতারণার জাল নিয়ে কথা বলবো, যা মানুষের আবেগকে হাতিয়ার করে। চলুন প্যাশন স্ক্যামের অন্ধকার জগতে প্রবেশ করা যাক।
একটু ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে নিজের ফোনে যদি এমন একটা মেসেজ দেখেন, আপনার কেমন লাগবে? একজনের জন্য এই মেসেজটাই ছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের শুরু, যা ধীরে ধীরে তার পুরো জীবনটাকেই হাতের বাইরে নিয়ে যাচ্ছিল। ঘটনাটা শুরু হয়েছিল নতুন বছরের ঠিক আগে। কিভাবে একটা আপাত দৃষ্টিতে ছোট ভুল সিদ্ধান্ত একজনের জীবনকে একেবারে নরকের দিকে ঠেলে দিয়েছিল, চলুন সেই গল্পটা এখন শোনা যাক।
দেখুন, ভারতে যৌন কর্ম নিয়ে আইন কিন্তু বেশ ঘোলাটে। কোনটা আইনি আর কোনটা নয়, এই ধোঁয়াশার মধ্যেই অপরাধীরা তাদের জাল বিছিয়ে বসে আছে। আর এই ডিজিটাল যুগে সেই জালে পা দেওয়াটা কিন্তু খুবই সহজ হয়ে গেছে।
আর ফাঁদটা যে কতটা নিখুঁতভাবে পাতা হয়েছিল সেটা ভাবলেই অবাক হতে হয়। মানে পুরো পরিবেশটাই ছিল স্ক্যামারদের নিয়ন্ত্রণে। যে লোকটা পরিচয় করিয়ে দিয়েছিল, হোটেলটাও ছিল তারই। বুঝতেই পারছেন, এটা হঠাৎ করে ঘটে যাওয়া কিছু নয়, এটা ছিল একটা সুপরিকল্পিত ষড়যন্ত্র।
তো ঘরের ভেতরে মহিলাটি অসুরক্ষিত মিলনের জন্য চাপ দেয়, কিন্তু লোকটি তাতে রাজি হয়নি। যাই হোক, কাজ শেষে উনি তো চলে এলেন, ভাবলেন যাক এখানেই সব শেষ, কিন্তু আসল খেলা তো সবে শুরু হতে যাচ্ছিল।
পরের দিন সকালেই সেই মেসেজটা আসে, আর ওখানেই যেন সব স্বাভাবিকতা শেষ হয়ে যায়। শুরু হয় ব্ল্যাকমেইল আর চাঁদাবাজির এক ভয়ঙ্কর খেলা। এখন আমরা দেখব এই স্ক্যামাররা আসলে কিভাবে কাজ করে। এটা কিন্তু শুধু টাকার খেলা নয়, এটা একটা সাইকোলজিক্যাল গেম। তারা ভয়কে অস্ত্র বানিয়ে ধীরে ধীরে একজন মানুষকে মানসিকভাবে শেষ করে দেয়। চলুন ওদের কৌশলগুলো একটু ব্যবচ্ছেদ করা যাক। হুমকিগুলো দেখুন কেমন ছিল। একদিকে ভিডিও ফাঁস করে দেওয়ার ভয়, মানে সামাজিক সম্মান শেষ। অন্যদিকে পুলিশের ভয়, আইনি ঝামেলা, আর তার উপরে আমি জানি তুমি কোথায় থাকো, মানে সরাসরি জীবনের হুমকি। এই তিনটে চাপ একসাথে সামলানো কি সহজ কথা?
ভয়ে মানুষকে কি না করায় বলুন তো? নিজের সম্মান, নিজের নিরাপত্তা বাঁচানোর জন্য উনি টাকা দিতে শুরু করেন, কিন্তু ওদের খিদে তো তাতে মেটে না। হুমকি আসতেই থাকে, আর দেখতে দেখতে দুই তিন মাসের মধ্যে তার জীবন থেকে গায়েব হয়ে যায় মোট আট লক্ষ টাকা।
এটা কোনো হুট করে করা অপরাধ না। এর পেছনে একটা পুরো সিস্টেম কাজ করে, যাকে বলা যায় ব্ল্যাকমেইল ফানেল। মানে ধাপে ধাপে শিকারকে জালে জড়ানো হয়। প্রথমে অনলাইনে টোপ ফেলা হয়, তারপর একটা কন্ট্রোল জায়গায় দেখা করা হয়, আর তারপরে শুরু হয় আসল খেলা। মিথ্যে অভিযোগ, ব্যক্তিগত ভিডিওর হুমকি, আর শেষে এমনভাবে টাকা চাওয়া হয় যেখান থেকে বেরোনোর রাস্তা পাওয়া মুশকিল হয়ে পড়ে।
তো আপনার কি মনে হয়, এটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর শিকড় আরও অনেক গভীরে?
চলুন দেখি এই ধরনের প্যাশন স্ক্যাম আসলে কতটা ছড়িয়ে পড়েছে।
এই ধরনের অপরাধকেই বলে প্যাশন স্ক্যাম। সোজা কথায় বললে, যখন অপরাধীরা কারো রোম্যান্টিক বা যৌন ইচ্ছাকে কাজে লাগিয়ে টাকা আদায় করে। এটা এক ধরনের আধুনিক হানি ট্র্যাপ, যেখানে মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ।
আর এই একই ফর্মুলা ব্যবহার করে কিন্তু আরও অনেক রকম স্ক্যাম চলছে আমাদের চারপাশে। চলুন কয়েকটা উদাহরণ দেখি, তাহলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে।
যেমন ধরুন ডেটিং অ্যাপ স্ক্যাম। আপনাকে হয়তো অ্যাপের মাধ্যমে একটা ক্যাফেতে ডাকা হলো, আর তারপর আপনার সঙ্গী এমন সব দামি জিনিস অর্ডার করল যে শেষে গিয়ে আপনাকে একটা বিশাল বিল ধরিয়ে দেওয়া হলো। কিংবা ধরুন গোয়ার ট্যুরিস্ট ট্র্যাপ। মাসাজের লোভ দেখিয়ে নিয়ে গিয়ে এমন পানীয়র বিল করা হলো যা আকাশ ছোঁয়া।
দুটো ক্ষেত্রেই কিন্তু মূল অস্ত্র একটাই, আবেগ আর বিশ্বাসকে কাজে লাগানো। এতক্ষণ তো বিপদের কথা অনেক হলো, কিন্তু প্রশ্ন হল বাঁচব কিভাবে? চলুন এবার সেই বিষয়েই কথা বলা যাক, কিভাবে এই ধরনের ফাঁদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। সবচেয়ে বড় কথা আর সবচেয়ে জরুরি পরামর্শ হল আত্মনিয়ন্ত্রণ। এই সব স্ক্যামের গোড়াতেই থাকে মানুষের হটকারী সিদ্ধান্ত বা আবেগ। যদি নিজের উপর কন্ট্রোল রাখা যায়, সেটাই হবে সবচেয়ে বড় সুরক্ষা কবচ।
নিরাপদ থাকার জন্য কিছু বেসিক নিয়ম কিন্তু আমাদের সবসময় মেনে চলা উচিত। যেমন অনলাইনে অচেনা কারোর কথায় হুট করে বিশ্বাস করবেন না। যদি দেখা করতেই হয়, পাবলিক জায়গায় যান। আর সবচেয়ে বড় কথা হলো নিজের ইনটিউশন বা সিক্সথ সেন্সকে গুরুত্ব দিন। যদি কিছু একটা খটকা লাগে, তাহলে সেখান থেকে সরে আসুন। এইটুকু সতর্কতা কিন্তু আপনাকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে।
এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এই যে আমরা প্রতিনিয়ত অনলাইনের মাধ্যমে মানুষের সাথে জুড়তে চাই, সেখানে একটা ছোট্ট ভুলের মাসুল ঠিক কতটা বড় হতে পারে? উত্তরটা আমাদের সবারই একবার ভেবে দেখা উচিত।
বিশ্বের নানান কৌশলগত দিক আর নিরাপত্তা নিয়ে এমন আরও সমৃদ্ধ বিশ্লেষণ দেখতে ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিক সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।